ভাইয়া আওয়াজ করতেছেন কেন?
এটা হলো ভাই আজকে ইন্ডিয়ার বিশ্ববিখ্যাত গুজরাটি কাঁসার প্লেট নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
দেখছেন আওয়াজ কেমন,
হ্যাঁ একদম ঝনঝন।
ঝনঝন আওয়াজ করবে, ঠিক আছে?
আচ্ছা
তো এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা বেলি একটা থাল, বুঝতে পারছেন? যেটার ভিতরে আপনার ডালে ভাতে ভাত খেতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা,
এবং এগুলা কিন্তু একদম পলিশ করা, ভিতরে এবং বাইরে একদম পলিশ, যেটা আপনার কখনো মাজা ঘষা করতে কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছেন? আর কাঁসার থাল আপনি কেন কিনবেন, কাঁসার আমার শত ভিডিও দেওয়া আছে, বুঝতে পারছেন? তো আবার নতুন করে ভিডিও দিচ্ছি, কিছু নতুন প্রোডাক্ট আসছে এই জন্য। তো কাঁসার থালে ভাত খেলে কি কি উপকারিত হবে আগে বুঝে নেন, ঠিক আছে? কাঁসার প্লেটে ভাত খেলে আপনার গ্যাস্ট্রিক, আলসার, লিভার, হার্ট এবং রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত, বুঝতে পারছেন? এবং অনেক বাচ্চারা আছে আপনার মনে করেন অটিস্টিক, আপনার কথা বলতে জড়তা আছে এবং শারীরিক সমস্যা আছে, তো ওদের জন্য কিন্তু কাঁসা, পিতল, তামা এগুলো খুবই স্বাস্থ্যের জন্য উপকারিতা, বুঝতে পারছেন? তো আজকে যে থালগুলো দেখাবো, থালের সাথে আবার আজকে প্লেট সেটও দেখাবো, বুঝতে পারছেন? তো এটা একটা হলো যে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, একমাত্র বিশ্ববিখ্যাত এবং খ্যাতসম্পন্ন গুজরাট, কাঁসা শিল্পের জন্য ইন্ডিয়া বিখ্যাত, বুঝতে পারছেন? অ্যামাজন বলেন, আপনার দেশের বাইরে তো আপনার ওই কাঁসা দেখতেছেন এবং বাংলাদেশে তো কাঁসা দেখতেছেন, কাঁসার জন্য বিখ্যাত হলো ইন্ডিয়া, বুঝতে পারছেন? ইন্ডিয়া থেকে সারা বিশ্বে কাঁসা আপনার প্রচার হয়, বুঝতে পারেন, প্রসার হয়, ঠিক আছে? তো আমরা নিজেরা ইম্পোর্ট করি কাঁসা। তো আজকে যে প্লেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো অবশ্যই ভালো লাগবে এবং এগুলো প্লেট কিনবেন, কিনলে আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তার ঘরের ছেলে মেয়ে ইউজ করবে, কারণ একটা কাঁসার প্লেট দুইশো বছর স্থায়িত্ব হয়, বুঝতে পারছেন? তো আমি একটা সেট দেখাই, এগুলা সেট বাচ্চাদেরকে নিয়ে প্রথম শুরু করি, কারণ বর্তমান যে বাচ্চাদেরকে যে খাবারগুলো আপনারা খাওয়াচ্ছেন এগুলা কিন্তু ম্যাক্সিমাম খাবারে কিন্তু ভেজাল থাকে। তো খাবারও যদি ভেজাল থাকে, যে পাত্রে খাওয়ান সেই পাত্র যদি ভেজাল থাকে, তাহলে কিন্তু বাচ্চারা অসুস্থ হয় দ্রুত। তো খাবার যদি ভেজাল থাকে, পাত্র যদি সঠিক থাকে, একটা যদি সঠিক থাকে, তারপরও কিন্তু শরীরটা সুস্থ সবল থাকবে, বুঝতে পারছেন? এবং খাবারে কোনো যদি আপনার ক্ষতিকর সীসা, ধাতু বা কোনো কিছু থাকে, জার্ম ব্যাকটেরিয়া, এগুলা কিন্তু কাঁসা শোষণ করে, বুঝতে পারছেন? তো এই দেখেন আপু, দেখেন আজকে একটা বেবি সেট দেখাবো বাচ্চাদের, একদম নকশি, এটা প্লেনও আছে আবার নকশিও আছে। দেখেন ভিতর এবং বাহির একদম একদম পরিষ্কার করা, পলিশ করা এবং ভিতরে নকশি করা। তো এটার প্লেনও আছে, সেম এরকম প্লেন আছে, কিন্তু নকশিটা নিলে বাচ্চারা খেতে আকর্ষণ হয়, মানে খাইতে পছন্দ করে নকশি জিনিসে। তো এর সাথে একটা আপনার গ্লাস পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন এবং একটা চামিচ পাচ্ছেন। তো এই চার পিস মিলিয়ে ওজন আসে এক কেজি। তো এক কেজি কাঁসা আমরা বিক্রি করি নকশিটা তিন হাজার টাকা, প্লেনটা আঠাইশশো টাকা। তো সেট নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা দাম পড়বে পঁচিশশো টাকা। আর যাদের আপনার ওই প্লেন প্রয়োজন তারা আরো দুশো টাকা ডিসকাউন্ট পাবেন, তেইশশো টাকা। এটা আপনার প্রত্যেকটা ঘরে ঘরে এরকম যদি একটা সেট রাখেন তাহলে কিন্তু বাচ্চারা সুস্বাস্থ্যের অধিকারী হবে, এটা আপনার মেডিকেল সায়েন্স প্রমাণিত। আর এখন দেখাচ্ছি একটা বড় গ্লাস। তো আপু আমি একটা বাড়িতে দেখাই গ্লাসে, দেখেন লক্ষ্য করেন, ঠিক আছে? দেখেন দেখছেন আওয়াজটা, দেখছেন? এ হলো কাঁসার আওয়াজ, ঠিক আছে? আর আপনার এই দেখেন একটা পিতলের আওয়াজ, পিতল কিন্তু এরকম কালো হয়ে যায়। কাঁসা দেখেন, পিতল দেখেন, পিতলটা কালো হয়ে যায় এবং পিতলটা আওয়াজটাও দেখেন এরকম না, আওয়াজ কিন্তু কম, ঠিক আছে? আর কাঁসাতে কিন্তু আওয়াজ ঝনঝন করে উঠবে, ঠিক আছে? ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, কাঁসা আওয়াজটা হবে এরকম, ঠিক আছে? আর এটা একটা সেট দেখাচ্ছি, সেটা হলো যে আপনার দশ ইঞ্চি একটা প্লেট পাবেন, দশ ইঞ্চি একটা প্লেট পাবেন নকশি, তার সাথে একটা নকশি বাটি, একটা চামিচ এবং একটা গ্লাস। এরকম সেট যদি আপনি একটা কাউকে গিফট করেন, সে স্মৃতি হিসেবে থাকবে এটা, এবং আপনার ইউজ করে দোয়া করবে। কারণ এরকম সুন্দর গিফট এক কোটি টাকা দিয়ে একটা বাড়ি বানালেও সেই বাড়ি কিন্তু দুইশো বছর টিকে না। আর এই জিনিস কিন্তু আপনি একটা দিলে স্মৃতি হিসেবে থাকবে, এবং সে আজকে ইউজ করবে, তার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, এবং তার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, তারপর কিচ্ছু হবে না, ঠিক আছে? তো এটার সাথে আপনার ঘটি নিতে পারেন, বা আমি সেটটাকে দেখাচ্ছি চার পিস মিলিয়ে, এটা আপনার কেজি আঠাইশশো, যা ওজনে যা আসে, ঠিক আছে?
এটা কত এটা?
তো এই সেটার সাথে কি কি থাকছে আমি দেখে দেখে নেন। সেটা হলো যে আপনার একটা গ্লাস থাকছে, একটা বাটি থাকছে, একটা চামিচ থাকছে এবং দশ ইঞ্চি একটা প্লেট থাকছে। এই সেটগুলো এগারো ইঞ্চিও দিয়েও নিতে পারেন আপনি, দশ ইঞ্চি দিয়েও নিতে পারেন, নয় ইঞ্চি দিয়েও নিতে পারেন। কিন্তু এই মানে সেট কিনলে আপনার ভাত, মাংস, তরকারি, পানি একত্রে আপনার হয়ে গেল, বুঝতে পারছেন? তো এরকম একটা সেটের ওজন দাম আসে আপনার, ওজন আসে এক কেজি আটশো গ্রাম, পাঁচ হাজার দুশো টাকা মতো দাম আসে। তো সেট নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর সারা বাংলাদেশে কেরিং খরচ ফ্রি। তো এ হলো সেট। আর অনেকে বলতে পারেন যে আপু, অনেকে বলতে পারেন যে আপু যে সিঙ্গেল প্লেট পাওয়া যায় কিনা বা ডিনার সেট কেমন পাওয়া যায়। তো আমি আপনাকে একটা পরিষ্কার করে বলি ভিউয়ার্সদেরকে, সব ভিডিওতে বলা, ইন্ডিয়াতে কিন্তু কোনো ডিনার সেট বাংলাদেশে আসে না। ডিনার সেট আমাদের মতো ব্যবসায়ীরা ডিনার সেট বানায় নেয়, বত্রিশ পিস, আটচল্লিশ পিস, বাউন্ন পিস, পঁয়ষট্টি পিস এরকম বানায় নেয়। কিন্তু ডিনার সেট যাদের দরকার তারা কিনবেন। কারণ আমার বাসায় লোক হলো চারজন, আমার বাউন্ন পিস কেনার দরকার আছে, আমি চার পিস কিনবো, চার পিস আপনি ইউজ করবো, ঠিক না? তো যাই কিনবেন সব কেজি ধরে কিনবেন, আর কখনো পিসে কিনবেন না। ধরেন একটা প্লেট, অরিজিনাল একটা প্লেট ওজন হলো আপনার এক কেজি, যখন আপনি ডিনার সেট পিসে কিনবেন তখন আপনাকে করবে কি সাতশো গ্রাম ওজনের প্লেট ঢুকাই দিবে ভিতরে, ছত্রিশ পিস বাউন্ন পিস বানাই দিবে। ওজনে কিনবেন, ওজনে বেচবেন, এটা হলো নিয়ম, বুঝতে পারছেন? তো এই যে আপু, এটা হলো যে প্লেন, এগুলার ইন্ডিয়ান গুজরাটি কাঁসান, প্লেনটার কেজি হলো আঠাইশশো, আর যা নকশি দেখাইলাম নকশিটার কেজি হলো আপনার তিন হাজার, যা নিবেন কেজিতে আসবে, ঠিক আছে? তো আমার হাতে একটা জগ দেখতে পাচ্ছেন, এই দেখেন আপু জগ, জগ কিন্তু একটা খুবই প্রয়োজনীয় জিনিস বাসার জন্য। এটার সাথে নকশিও আছে, প্লেনও আছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর না আপু, দেখেন তো একটা জগ আপনি কিনবেন, ইউজ করবেন দুইশো বছর, বংশ পরম্পরা ইউজ করবেন। আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক, হেলদি। আর জগটা অনেকে বড় জগ খোঁজেন কিন্তু পান না, এটা জগ কিন্তু আড়াই লিটার, ঠিক আছে? তো এই জগটার ওজন হবে আপনার এক কেজি আটশো গ্রামের মতো। আবার দুই লিটার জগ আছে, ওটার ওজন হবে এক কেজি সাতশো গ্রামের মতো। যা যেটা লাগে এগুলার কেজি হলো নকশি তিন হাজার, প্লেন হলো আঠাইশশো টাকা, ঠিক আছে? এই হলো ইন্ডিয়ান গুজরাটি কাঁসার জিনিস আপনাদেরকে দেখাইলাম। আর সাথে ভিডিও জুড়েই থাকেন, আরো দেখাচ্ছি, হ্যাঁ চামচগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, চামচগুলা।
তো কাঁসার যাবতীয় সব চামিচ পাবেন। যেমন এটা হলো আপনার একটা রাইস চামিচ, সরি এটা হলো একটা রাইস, এটা একটা কারি, এগুলো এক একটা চামিচের দাম পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ করে। এটা হলো আপনার কারি চামিচ, এটা রাইস চামিচ, আর এটা হলো আপনার ডাব্বু চামিচ, ঠিক আছে, সব পাঁচশো পঞ্চাশ করে। আবার আমাদের কাছে কিন্তু ই আছে, দেখেন টিচার টেবিল চামিচ আছে, এগুলো প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা। টেবিল চামিচ অরিজিনাল কাঁসা, এক পিস, এক পিস, হ্যাঁ তিনশো পঞ্চাশ এক পিস কাঁসা।
মানে ছয় পিস, এক পিস কত? তিনশো পঞ্চাশ।
এই দেখেন অনেকে আছে প্রতারিত হয় নিয়ে, কাঁসা বলে, কাঁসা বলে কিন্তু দেয় হলো আপনার পিতল বা আপনার কালারিং করে।
একটু ভিতরের দিকে যান তাহলে দেখি,
এই দেখেন এদিকে আসেন, এই চামিচটার দাম একশো টাকা পিস। কেন হলো? এটা ডুপ্লিকেট কাঁসা। এই দেখেন ভিতরে স্টিল, বাইরে কাঁসার কালার করা। এটা ফাড়বেন কাটবেন, ভিতরেও যা বাইরেও তা, কিন্তু এটা ভিতরে হলো স্টিল। তো অনেকে খুশিতে আপনার দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি কাঁসা কিনেন, বাইশশো টাকা কেজি কাঁসা কিনেন, মার্কেট থেকে নিয়ে যান, খুশিতে বাগবাগম, বাসায় গিয়ে দুই দিন ইউজ করেন কালো হয়ে যায়।
কম দাম পায় খুশি হয়ে যায়।
কেন কালো হয়? আপনি প্রতারিত হয়েছেন, ঠিক আছে। তো হালাল টাকায় হালাল পণ্য কিনলে অবশ্যই ময়মনসিংহ কুকারিজে আসবেন। আর এই দেখেন একটা ফ্রাই প্যান দেখাচ্ছে আপনাদেরকে, এটা সম্পূর্ণ কাঁসার ফ্রাই প্যান এবং এটা হলো আপনার আঠাইশ সিএম একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানে আপনারা মাছ ভাজা থেকে শুরু করে রুটি পরোটা এভরিথিং সব ভাজতে পারবেন এবং এটা এগুলো যে কোনো খুন্তি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা কত করে কেজি?
এগুলা এগুলা কেজি আঠাইশশো, ইন্ডিয়ান গুজরাটি কাঁসার সব কেজি আঠাইশশো, ঠিক আছে।
কেজি কত? আঠাশ।
আমাদের কাছে ডিনার সেট বাউন্ন পিস, আটচল্লিশ পিস, ছত্রিশ পিস সব রকমের ডিনার সেট আছে। এখানে যে সেটটা আপু একটা মিনিট ভিউয়ারদেরকে বোঝানোর জন্য বলে দিই, আমার কাছে যে সেটটা দেখতেছেন না, এখানে কিন্তু ছয়টা প্লেট, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ পিরিচ, ছয়টা ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা ফিরনি বাটি, ছয়টা সুপের বাটি, ছয়টা ফিরনি চামিচ, ছয়টা সুপের চামিচ এবং দুইটা রাইস ডিশ, দুইটা কারি বাটি, একটা জগ, এই সব মিলিয়ে বাউন্ন পিস, ঠিক আছে।
চামচ, কাঁটা চামচ।
বাউন্ন পিসের ওজন আসে ধরেন সতেরো থেকে আঠারো কেজি ওজন আছে, ওজনে যা আসে। আর ডিনার সেট নিলে কিছু আমরা ডিসকাউন্ট দিয়ে দিই, আপনারা ওই কথা সাপেক্ষে আমাদের সাথে আলাপ করে নেবেন, ঠিক আছে। আর এটা হলো কড়াই, কাঁসার কড়াই।
সবচেয়ে ভালো হয় দোকানে আসলে, এত এত পণ্য আপনারা দেখে কিনতে পারবেন।
জি, আপনি দোকানে আসতে পারবেন বা যারা প্রবাসে থাকেন ভাই বোনেরা, তারা প্রবাস থেকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দেখে শুনে তারপর নিতে পারবেন।
সেটা দিন, সেটা। আমাদের কাছে কলস, বড় পাতিল, ট্রে সব আছে, আমরা দেখাবো।
সব আছে, সব আছে, হাজার আইটেম আছে। তো এই হলো কড়াই, এটার কেজি হলো আঠাইশশো টাকা, ঠিক আছে। পর আমাদের কাছে ট্রে আছে, যারা ট্রে কিনতে চান।
রাজকীয় ট্রে।
আর এই যে আপু এটা দেখেন, এখানে এখানে কড়াই কিন্তু আপনার বড় থেকে ছোট সব সাইজই আছে, এক কেজি থেকে শুরু করে বিশ কেজি পাকা মাঝে এরকম কড়াই আছে। আর এই যে ট্রে, ট্রেতে আপনারা খাবার পরিবেশন করতে পারবেন, ঠিক আছে। এগুলো ট্রে কেজি আঠাইশশো টাকা। তো এই দেখেন আপা আমাদের, হ্যাঁ এগুলো, এটা হলো পিতলের পাতিল আপু, পিতলের পাতিল, হ্যাঁ ভাতের পিতলের পাতিল, কেজি হলো পনেরোশো, হলো বাংলাদেশি ধামরাই।
এই যে ভাই, এটা এটা ভাতের।
তো আগে প্লেট গুলো একটু চিনাই ভিউয়ার্সদেরকে, এখন তো ইন্ডিয়ান গুজরাটি দেখাইলাম।
ভাই সুরাই সেটটা কত?
সরাই সেটটা আপনার প্রাইস পড়বে, এটা ট্রে এবং চারটা গ্লাস সরা সহ দুই হাজার টাকা মাত্র।
আচ্ছা,
তো আমি আপনাকে এখন বাংলাদেশি কাঁসা কোনটা দেখাচ্ছি, ঠিক আছে, বা পিতল কোনটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা হলো বাংলাদেশি ধামরাই কাঁসা, পলিশ করা, দেখছেন?
হুম,
বাংলা একটা ইন্ডিয়ান প্লেট লোন তো, একটা ইন্ডিয়ান প্লেট লোন। এই দেখেন পার্থক্য আছে,
ফিনিশিং কোয়ালিটি।
শুধু ফিনিশিং, ফিনিশিং কোয়ালিটি, তারপরে আপনার পিছন দেখেন, এটার পিছন দেখেন, ঠিক আছে? তো আপনারা যখন কিনবেন বুঝে শুনে কিনবেন, ঠিক আছে? তো বিশ্বাসের বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস। এটার কেজি হলো দুই হাজার টাকা বাংলাদেশিটা, ঠিক আছে? আর ইন্ডিয়ানটার কেজি হলো আঠাইশশো টাকা। আর এটা হলো ইন পিতল, অনেকে পিতল আর কাঁসা বুঝেন না, ঠিক আছে? এটা হলো পিতল, এটা পিতল, এটা হলো কাঁসা। পিতলটার কেজি হলো পনেরোশো টাকা, আর বাংলাদেশি ধামরার কেজি হলো দুই হাজার টাকা, ঠিক আছে? কাঁসাটা এই। আর এখানে দেখেন,
ভাই একটু মগ দেখান না, অনেকে মগ গিফট নিতে চায়, যে ঢাকনালা যে মগ গুলা, ধরেন বাসায় একজন সবসময় পানি পান করা বা শরবত চা খাওয়ার জন্য ঢাকনালা মগ,
হ্যাঁ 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 মগের তো আমাদের হাজার পিস মগ আমাদের দোকানে আছে, গোডাউনে আছে, সমস্যা নাই।
পান বাটা।
এই দেখেন, একটা বাসাতে শরবত খেলেন, পানি খেলেন, আবার ঢাইকা রাখার ব্যবস্থা আছে, ঢেকেও রাখতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত
এগুলা এগুলার কেজি দামে দাম আসে আপনার চোদ্দশো টাকা, এরকম দাম আসে সবচেয়ে বড়টা। আবার এটা ছোট একটা আছে, ধরেন ঢুল মগ, এই যে ছোট, এটা দাম আসে কেজি দামে বারোশো টাকা। আরো ছোট আছে, ওটার দাম আসবে আটশো, এক হাজার। সোজা কথা, আপনারা যা কিনবেন বাচ্চাদের কি জন্য কিনেন, বড়দের জন্য কিনেন, কেজি ছাড়া কিনবেন না। কেজি ছাড়া কিনলে প্রতারিত হবেন, বুঝতে পারছেন?
ভাই? একটা পান বাটা দেখান না,
জি, পানবাটা এখানে আছে, দেখাচ্ছি। পানবাটা অনেক ডিজাইনই আছে,
পান বাটাটার চাহিদাটা অনেক বেশি এই আইটেমটাতে, এই জন্যই জিজ্ঞেস করা। একটু খুলে একটাই দেখান, একটা একটাই দেখান, বেশি দরকার নেই।
এই দেখেন পানবাটা সব সাইজ আছে, গোল, মিডিয়াম, হ্যাঁ সবই পাবেন আমাদের কাছে।
সরতাও তো আছে না পান বাটা? সরতা নাই?
এই দেখেন, এই যে হলো পানবাটা, এটা আপনার চারটা কটা থাকবে।
হ্যাঁ, সুপারি জর্দা টর্দা রাখার জন্য।
যারা দাদা নানি নানা বা যারা পান খান তারা হান্ড্রেড পার্সেন্ট হেলদি থাকার জন্য কাঁসারি পান বাটা পাওয়া যায়। তো চারটা ডিব্বা, এটা হলো উপরে দিয়ে দিবেন একটা পার্ট, আর ঢাকনা মেরে দিবেন। এটা হলো মিডিয়াম সাইজ, এটা প্রাইস হবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো।
আচ্ছা, এটা আঠারোশো। আর সরতার দাম কত ভাই?
আবার এটার ছটার দাম আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু, চার, হ্যাঁ না ওগুলো কাঁসা, কাঁসা চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আট নাম্বার, নয় নাম্বার পাঁচশো পঞ্চাশ, দশ নাম্বার হলো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
সরতা এই পিতলের কাঁসা কলসগুলা দেখাই ভাইয়া।
তো কলস, আরো কাঁসার কলসও আছে, এভরিথিং কাঁসার সব আইটেম পাবেন।
এই দেখেন কত জিনিস, কত জিনিস।
শুধু কাঁসা না, আমাদের কাছে তামাও আছে, দেখছেন?
হ্যাঁ,
তামার পাতিল, কড়াই, ফ্রাই প্যান যা আছে আল্লাহর দুনিয়ায় সব আছে, ঠিক আছে? এই দেখেন কাঁসার কলস, রাজকীয় কলস, দুইশো বছর আগের কাঁসা দিয়ে তৈরি, বুঝতে পারছেন? অ্যান্টিক কাঁসা। এই দেখেন কলস, আউট অফ বাংলাদেশ, বাংলাদেশে চার পিস, চার পা চার থেকে পাঁচ পিস আছে এই কলসটা। যদি আমি আপনাকে চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিলাম, ঢাকার ভিতরে যদি এক কোটি মানুষ থাকে, তার ভিতরে মনে করেন না এই কলস হয়তো দুই একজনের ঘরে আছে।
নকশা।
চ্যালেঞ্জ, ছবি তুলে রাখেন, কেউ ঘরে যদি এরকম কলস থাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব। এরকম আমাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে আমরা মাল বিক্রি করি, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এটা কত? এটা ওজন কতটুকু?
এই কলসে শুনেন, এই কলসে পানি রাখবেন, একদিন পানি রাখবেন, তিন দিন খাবেন। এগুলা গ্যাস্ট্রিক, আলসার, লিভার, হার্টের অনেক উপকারিতা, বুঝতে পারছেন? হাজার হাজার টাকা আপনার ডাক্তার বিষয়ে খরচ না করে আপনার ঘরোয়া পরিবেশে খরচ করেন, এগুলা কিনেন, এগুলা স্মৃতি হিসেবে থাকবে। এগুলো হলো একদম হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক, কোনো সাইড ইফেক্ট নাই, বুঝতে পারছেন?
প্রাইস বলেন ভাই, প্রাইস তাহলে কত আসে আনুমানিক?
এটার কেজি তিন হাজার, নকশিগুলো কেজি তিন হাজার। একটা কলস আপনার ধরেন তিন কেজি আছে ওজন, এক কেজিরও আছে, দেড় কেজিরও আছে, যে যত কেজি চান অত কেজি পাবেন। তো এই যে একটা কলস, শুধু আপনি কলস দেখেন, নকশিটা দেখান না কাস্টমারদেরকে, দেখছেন দেখছেন কত সুন্দর, ঠিক আছে?
এটা এটা ভাই নকশি তো মানুষ দেখতেছে, এইচডি ভিডিও না দেখা কই যাবে,
এই দেখেন কলসটা, মানে মন চায় যে নিজের ঘরে চারটা পাঁচটা কিনে রাখি, বুঝতে পারছেন?
স্বর্ণের মতো পুরা সুন্দর।
কত সুন্দর।
আচ্ছা
আর কোথায় আসলে পাবেন? কাঁসার এভরিথিং অল আইটেম, কাঁসার চামিচ থেকে শুরু করে ঘটি, বদনা, লুটা যা আছে সব পাবেন। পরে আমাদের কাছে এখানে আমার
ভাই, এই যে জিনিসটা খুললেন এটা কি ভাই, এত সুন্দর কালো কালারের মধ্যে?
এটাও একটা কলস, বুঝতে পারছেন? এটা কলস হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ফ্লাওয়ার বেস হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
এই দেখেন নকশিটা দেখছেন, এরকম কলস নকশির কাজ করা নকশি পাবেন কোথাও বলেন?
দেখার মতো, দেখার মতো জিনিস না।
একমাত্র ময়মনসিংহ কুকারিজে পাবেন, ঠিক আছে? এটার কেজিও তিন হাজার, এটার কেজিও তিন হাজার, ঠিক আছে?
একটু একটু এমনি ধরেন জিনিসটা কত সুন্দর, আমি একটা ছবি তুলি আপুদের জন্য।
জি জি জি।
দেখেন কলস দেখলে মন ভরে যায়। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হবে ধরেন আপনার ছয় হাজার টাকার মতো আসতে পারে, এই দামে আসতে পারে, ঠিক আছে?
ছয় হাজার টাকার মতো আসতে পারে না? ছয় হাজার।
তো আমাদের কাছে শুধু এগুলো ছাড়াও এই যে পাতিল, ভাতের সব ধরনের পাতিল আছে, ভাতের তরকারি করে দেখাইলামই।
পাতিল দেখান একটু, পাতিল,
এই যে ভাতের পাতিল, এই যে এটার ভিতরে আপনার দুই কেজি চাউল ভাত ধরবে, কেজি আঠাইশশো।
ভাত মাংস সবই রাঁধতে পারবেন।
সোজা কথা, আধা কেজি চাউলের পর থেকে শুরু করে বিশ কেজি পঁচিশ কেজি রাইস গোস একসাথে পাকাইতে পারবেন। হোটেল, রেস্টুরেন্ট বা কোনো মিলাদ মাহফিলে রান্না করার জন্য সব ধরনের পাতিল আছে, সব ধরনের ভিডিও আমার দেওয়া আছে, ঠিক আছে?
কোথায় আসলে পাবেন ওটা দেখাই দিই,
আর এই দেখেন আপু, তামার প্রোডাক্ট একসাথে দেখাই দিলাম, তামার অল আইটেম, ইন্ডিয়ান গুজরাটি তামা অল আইটেম আছে তামার, ঠিক আছে?
তবে তো আমার আমরা পরে একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
অবশ্যই জি।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
তো কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার Dhaka new super market, post office gate, নিচতলা মেইন গলি, হাতের বাম পাশে দূরে দোকান পরেই আপনার ময়মনসিংহ কুকারিজ। আর ময়মনসিংহ কুকারিজ উপরে যে সাইনবোর্ডে যে নাম্বার দেখতেছেন শিহাব ভাইয়ের, অবশ্যই শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, কিছু টাকা বুকিং দিবেন আর বাদ বাকি টাকা আমার হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।